আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। তো সবাইকে জুমা মোবারক। আজকে শুক্রবার আর এখন মসজিদে বয়ান হচ্ছে। আমি ছাদে চলে আসলাম এত রোদ্রেও, কারণ অনেক দিন থেকে চিন্তা করতেছি যে মাথায় একটু চুলের একটু যত্ন নেওয়া উচিত। আর চুলের যত্ন আসলে কি করব, আমার ছাদ বাগানের অ্যালোভেরা অনেক দিন আগের লাগানো, একটু একটু করে হচ্ছে, আমার প্রয়োজন হলে দু একটা কাটা হয়, এটাই আর কি। তো বড় টবে লাগালে হয়তো আরও বড় বড় হতো, চেষ্টা করবো বড় কিছুতে লাগানোর। আর সবচেয়ে বড় কথা, ইদানিং চুল এত ঝরছে, অনেক চুল পড়ছে, মানে মাথা টাক হয়ে যাওয়ার অবস্থা। তো যতই যত্ন করি না কেন আসলে যেটা যাওয়ার সেটা যাবেই, আর যেটা থাকার সেটা থাকবেই, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তারপরও তো একটু যত্ন, একটু কেয়ার বা চেষ্টা করা আর কি। তো সেই চেষ্টা থেকে আজকে আমি অ্যালোভেরার একটা প্যাক বানাবো, হেয়ার প্যাক। তো আমি এটা মাথায় দেবো। আর ওই যে আমার ইরু চলে আসছে, আমি আসবো তো ও এসে গেছে। ইরু তুমি আবার আসছো কেন এই রোদ্রে? পচা। এই যে মা, এই যে, এই যে দেখো দেখো, এই যে নাও নাও, চলো ঘরে চলো, আমরা চলে যাই, চলো। দেখি ইরুর একটা সুন্দর। তো চলেন দেখা যাক যে আমি আসলে কেমন একটা হেয়ার প্যাক বানাই। আসলে আমি সবসময় কিছু না কিছু চুলে দেওয়ার চেষ্টা করি। ত্বক নিয়ে আমার এত আসলে টেনশন নাই, সেজন্য আমার ত্বকের 12টা বেজে 14টা ঝুলতেছে আর কি। আর চুলের যে অবস্থা, তাতে চুলের যত্ন করেও কোনো লাভ হলো না। এত এত কিছু করেছি, তবে বিয়ের আগে একটা যত্ন আলাদা ছিল, তখন আমার চুলও অন্যরকম ছিল। সময়ের ব্যাপার, বয়সের ব্যাপার, পরিবেশ, প্রকৃতি বা প্রকৃতির উপর অনেক কিছু নির্ভর করে। তো দেখা যাক হেয়ার প্যাকটা তৈরি করি। আসো হিরো, আসো আসো আসো, প্রচণ্ড রোদ, ও চলে আসবে, আমি ঘরে গেলে চলে, এই যে আমি চলে যাই। তো চলুন। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ দুইটা কেটে নিয়েছি। আর মেথি আসলে রাত্রে ভেজাতে মনে ছিল না, তো আমি মেথিগুলো কি করেছি, গরম পানিতে আনুমানিক 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। সেই মেথিটা ফুলে গেছে, একদম নরম হয়ে গেছে, সেটা নিয়েছি। আর ওই যে গাছের অ্যালোভেরা আর মেহেদি পাতা, আমি অনেক দিন আগে, প্রায় 2 মাস আগে আমি মেহেদি পাতা রেখেছিলাম ডিপে। সেই মেহেদি পাতা, আপনারা আওয়াজটা অবশ্যই শুনতে পাচ্ছেন যে কী ধরনের একটা মানে আওয়াজ হচ্ছে, মানে কি সুন্দর এটা একদম ফ্রিজিং হয়ে গেছে। তো এটা আমি সরাসরি এখন ব্লেন্ডারে দিয়ে দিব। এই যে ব্লেন্ডার করছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। অনেক দিন ভিডিও ছাড়া হয় না, আর ভিডিও ছাড়লে দেখা যায় কি শর্ট ভিডিও ছাড়ছি, আসলে এডিটিংয়ের সময় পাচ্ছি না। আর শরীর ভালো আলহামদুলিল্লাহ, মনও ভালো, তবে একটু ব্যস্ততা গিয়েছিল মাঝখানে, এই জন্য। আর এই যে হয়ে গেছে। অনেকেই আমার মেহেদি পাতার যে ভিডিওগুলো আছে, অনেকেই কমেন্ট করেন যে এইভাবে ফ্রিজিং করে এত সুন্দর ব্লেন্ডার কিভাবে হয়। এই যে আপুরা, আপনাদের জন্য এই ভিডিওটি দেখুন কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে সব কিছু একসাথে। আমি দুইবার প্রেস করেছি, আমি ভিডিও মানে ব্লেন্ডারটা দুইবার প্রেস করেছি, তাতেই এত সুন্দর। তবে একটু পানি দিয়েছি।
সাথে একটু পানি না দিলে যেহেতু সম্পূর্ণটা একটু ঘন, ঘুরবে না কিন্তু। আর এখানে আমি তেল দিয়ে দিলাম, যে প্যারাশুট যে বেলি ফুল তেলটা আমি যেটা ইউজ করি সেটা, যে যেটা ব্যবহার করবেন সেটাই দিবেন। এখানে 3 চা চামচ আমি দিয়ে দিলাম। তো এটা যতটুকু আপনি পাতলা করবেন আপনার চুল অনুযায়ী যতটুকু নেবেন ঠিক সেই পরিমাণে আপনি পানি দিয়ে পাতলা করবেন বা ঘন করবেন। তো এখন মাথায় দেওয়ার পালা। আর আজকে যেহেতু শুক্রবার তাড়াতাড়ি চাইছি দিতে। আর হেয়ার প্যাক যেটাই আপনারা ইউজ করুন না কেন চেষ্টা করবেন ঊর্ধ্বে 40 মিনিট, এর বেশি রাখলে দেখা যায় কি চুলের গোড়াটা নরম হয়ে যায়। আর আমি ফার্স্টে আমার মেয়ের মাথায় দিয়ে দেবো, ও তো নিজে নিজে দিতে পারবে না, ওর মাথায় দিয়ে দেবো। তো আমার মাথায় কখনো কাউকে দিয়ে দেওয়া, কেউ আমার মাথায় দিয়ে দেয়নি, সবসময় আমি ইউজ করেছি নিজের মাথায়। আর এত সুন্দর করে আসলে কেউ দিতে পারবে না, সেজন্যই আমি কাউকে দিতে দেইনি। আমি চিন্তা করি যে আমি যেভাবে দিব সেটাই হয়তো বা সবচাইতে বেস্ট হবে। আর আমি অন্যকে আমি নিজে যেভাবে দেওয়ার চেষ্টা করি অন্যকে তার চেয়ে ভালো করে দেওয়ার চেষ্টা করি। প্রতিটা বিলি কেটে কেটে মানে চুলের গোড়ায় গোড়ায় সুন্দর করে প্যাকটা লাগিয়ে দিবেন। তো এটাই হচ্ছে আসলে চেষ্টা করা। তো এভাবে আসলে দিলে চুল ইনশাল্লাহ ভালো হবে, ভালো থাকবে। আর মেহেদি একবার দিলেই যে চুলে কালার হয় এটা ভুল কথা, দিতে দিতে একটা কালার চলে আসে। তো এখানেই ভিডিওটা রাখছি, সমাপ্ত করছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।